ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল। আল্লাহ তাআলা বলেন, আমি আমার এই আমানতে কোরআন আমি পেশ করেছিলাম সামাওয়াত, আসমানগুলোর উপরে, আসমানদের উপর। আমি আসমানদেরকে নিবা কিনা, বহন করবা কিনা, গ্রহণ করবা কিনা। ফাআবাইনা, আসমানে বলে পারবো না। ওয়াল আরদ, আমি এই জমিনকে পেশ করেছিলাম, এই আমানত নিবা। ফাআবাইনা, জমিন এনকার করেছে, না পারবো না। ওয়াল জিবাল, পাহাড়দেরকে জিজ্ঞেস করেছিলাম নিবা। ফাআবাইনা, অস্বীকার করেছে, নেবে না, নিতে পারবে না। আল্লাহ বলেন ওয়া হামালাহাল ইনসান, আর এই আমানত বহন করেছেন মানুষ। এই আমানত গ্রহণ করেছেন কে? মানুষ। ইনসান শব্দের অর্থ ব্যাপক মানুষ, কিন্তু হামালাহাল ইনসান আয়াতের মধ্যে ইনসান মানে সব মানুষ নয়, ইনসান মানে শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনসান শব্দটা ইসমে জিন্স। ইসমে জিন্স বলা হয় এমন এক শব্দ যা এক বচন মনে হলেও তার অর্থ বহু। একই আকৃতির একই প্রকৃতির বহু সদস্যকে শামিল করে এক শব্দে, তাকে বলে ইসমে জিন্স। যেমন ইনসান, মানুষ, প্রাণী। প্রাণী যে মানুষ সেও প্রাণী, মানুষ না সেও প্রাণী, পশু সেও প্রাণী, পাখি সেও প্রাণী, পোকামাকড় তারাও প্রাণী। সুতরাং প্রাণী বললে সবাই শামিল। প্রাণী শব্দটা এক বচন দেখতে, কিন্তু বহু সদস্য সম্মিলিত অর্থ বহনকারী একটা শব্দ, এটাকে বলে ইসমে জিন্স। তেমনি ভাবে মানুষ, নারীও আছে পুরুষও আছে, নারী পুরুষ উভয়ের মাঝামাঝি যে হিজলা তারাও আছে। নারীদের মধ্যে কোটি কোটি, পুরুষের মধ্যে কোটি কোটি, সবগুলো সদস্যকে শামিল করে যে শব্দ তার নাম মানুষ। এ জাতীয় অনেক সদস্য সম্মিলিত অর্থবহনকারী এক বচন দেখতে শব্দের নাম ইসমে জিন্স। আল্লাহ বলেন ওয়া হামালাহাল ইনসান, এ কোরআনকে বহন করেছে মানুষ। এখানে মানুষ মানে সব মানুষ নয়, আমি নই, আপনি নন, আমরা নই, সবাই নয়। মানুষ মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে এখানে ইসমে জিন্সকে আমি আমকে খাস করলাম? এখানে আমার মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আছেন, উসুল শাসি কিতাবে, নুরুল আনোয়ার কিতাবে, উঁচু লেভেলের উসুল ফিকহের কিতাবে পড়েছেন, আমকে খাস করতে হলে করিনা লাগে, অহেতুক কোনো আম খাস হয় না।
এটার উদাহরণ কিতাবি হাইসিয়তে ছাত্রদের সামনে পড়ালে বুঝতেন, আমি আপনাকে বুঝার জন্য আপনার মতো করে সহজ করে বলছি। আম মানি ব্যাপক অর্থ বহনকারী, খাস মানি সীমিত অর্থ বহনকারী। এই আমকে খাস করার জন্য করিনা লাগে, এটা আমাদের কিতাবের ভাষায় বলে করিনা, আর আমি আমার ভাষায় করিনা বলি শক্তিশালী যৌক্তিক কারণকে করিনা বলে। ছাত্র ভাইরা মনে রাখবেন, শক্তিশালী যৌক্তিক কারণ, শক্তিশালী যৌক্তিক কারণকে বলা হয় করিনা। আমকে খাস করার জন্য করিনার প্রয়োজন। করিনা শক্তিশালী যৌক্তিক কারণ। যেমন আল্লাহ বলেন ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা ওযুর সময় মাথা মাসে করো। মাথা কাকে বলে? মাথায় গলা কেটে ফেললেও কিন্তু মাথা কেটেছে এই কথা বলে, মাথার তুলি ফাটিয়ে দিলেও বলে মাথা ফাটিয়েছে এই কথা বলে। তাহলে মাথা মূলত কোনটাকে বলে? এই পুরা অংশটাকে মাথা বলে। ফুকাহায়ে কেরাম শেষ পর্যন্ত মাথা সাব্যস্ত করেছেন, মাথার যে অংশে চুল আছে সেই অংশটাকে মাথা বলে। এখন আল্লাহ বলেন ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা মাথা মাসে করো। কতটুকুন? যতটুকুনকে মাথা বলা হয় ততটুকুন। কোরআনের দাবি হলো যতটুকুনকে মাথা বলা হয় ততটুকুনকে মাসে করো। এবার আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আমল, যদি কোরআন বলে পুরা মাথা মাসে করো, আর আমাদের নবীজি ছাড়া কোরআনের নির্দেশ পালনের আর কেউ তো নাই। কোরআনকে বুঝে কোরআন মতন আমল নবীজি ছাড়া আর কে করবে? হাদিসের মধ্যে আসছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা সুবাতাত কওমিন ফাবালা কাইমান ওয়া তাওয়াদ্দা ওয়া মাসাহা আলা নাসিয়া। এই ওয়া মাসাহা আলা নাসিয়া মানে হলো তিনি কপাল সম পরিমাণ মাসে করলেন। আইম্মায়ে কেরাম ওই হাদিসটাকে মিলালেন, কপালটা এই অংশে কতটুকুন, এতটুকুন, চুল যতটুকু উঠছে এটাকে এভাবে মাপ দিলেন, মাইপা দেখলেন যে চুলের অংশটাকে এই নাসিয়াতুন শব্দটার পরিমাণ নির্ধারণ করে পুরা চুলের অংশের চার ভাগ করলে এক ভাগ সম পরিমাণকে বলে। এজন্য ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, ফিকহে হানাফির হানাফি মাযহাবের ইমামগণ বলেন, দেখো কোরআন বলছে মাথা মাসে করো, মাথা মাসে করো দাবিতে মাথার পুরা মাথা মাসা করা দাবি করে, যেহেতু কোরআনের এই আম হুকুমটাকে আমরা এখন পরিমাণ নির্ধারণ করব কতটুকুন, নবীজির আমল পাওয়া গেছে জীবনে একবার, তিনি নাসিয়া পরিমাণ মাসে করেছেন। নাসিয়া মানি মাথার চার ভাগের এক ভাগ। সুতরাং উম্মতকে শিখাও মাথার চার ভাগের এক ভাগ মাসে করা ফরজ, কারণ কোরআনের নির্দেশনা আম, হাদিসের আমল খাস। সুতরাং আম মাথা মাসে করাটাকে আমরা চার ভাগের এক ভাগ পরিমাণ নির্ধারণ করলাম কিসের মাধ্যমে? শক্তিশালী যৌক্তিক নবীজির আমলের কারণে।
একটু উঁচু কিতাবের পড়া তো বুঝতে কষ্ট হবে, বুঝার জন্য উদাহরণ দিচ্ছি। ওয়া হামালাহাল ইনসান, আল্লাহ বলেন ইনসান কোরআন বহন করলেন। এখানে ইনসান মানে আম্মাতুল ইনসান না, সর্ব ইনসানের গোষ্ঠী না। ওই ইনসানের মধ্যে তো ট্রাম্পও আছে, ওই ইনসান মানুষের অন্তর্ভুক্ত তো নেতানিয়াহু আছে, ওই ইনসানের অন্তর্ভুক্ত তো মোদিও আছেন, ওই ইনসানের অন্তর্ভুক্ত তো ফেরাউনও ছিল, ওই ইনসানের অন্তর্ভুক্ত তো আবু জাহালও ছিল। সব ইনসান এই আয়াতের উদ্দেশ্য না। ইনসান মানে হলো একজন মহান ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার একজন খাস করলাম কিভাবে? আল্লাহ তাআলা সূরা বাকারার এক আয়াতে বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি যদি সেই ব্যাপারে তোমাদের সন্দেহ থাকে, আবদিনা আমার বান্দা, আবদিনা এক বচন, আব্দুন এক বচন, আবদিনা আমার বান্দা, তো এক বচনের দ্বারা এক বান্দাকে বুঝায়। ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, আমি যে নাজিল করেছি আমার বান্দার উপর, এবার আপনারা বলেন সেই বান্দাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হামালাহাল ইনসান, তাহলে এই ইনসান দ্বারা ওই আব্দ বুঝায় যে আব্দের ব্যাপারে কোরআনে আল্লাহ সূরা বাকারায় বলেছেন। সুতরাং আমি ইনসান আম শব্দকে খাস করেছি কারণ আল্লাহ অন্য আয়াতে এখানে খাস করেছেন। কোরআনে কারীমে আরো একটা আয়াতে আমাদের নবীজিকেই শুধু আব্দ বলা হয়েছে। যেমন সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যিনি মেরাজের ঘটনায় সফর করেছেন মক্কার হারাম থেকে জেরুজালেমের মসজিদে আকসা পর্যন্ত, সেই আব্দ এক বচন, সেই আব্দ একজন, সেই আব্দ একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সূরা বনী ইসরাঈলের আব্দের যেই মাকসাদ, সূরা বাকারার আব্দের সেই মাকসাদ, ওয়া হামালাহাল ইনসানের ইনসান সেই একই মহান, একই সত্তা, একই জাত। সুতরাং কোরআন বহন করেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বুল আলামিন কোরআনের জন্য আমাদের নবীজিকে চয়ন করেছেন, নির্বাচন করেছেন। ওই যে কোরআনের সূরা তাহার মধ্যে একটা আয়াত আছে, ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে পাঠাবেন। আল্লাহ কাকে পাঠাবেন? মুসা আলাইহিস সালামকে। আল্লাহ তাআলা বলেন ইসতাফাইতুকা লিনাফসি, মুসা ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার জন্য আমি আমার এই কাজে তোমাকে নির্বাচন করলাম। ইসতাফাইতুকা লিনাফসি, আমি আমার জন্য তোমাকে নির্বাচন করেছি। এবার বলেন, আমাদের নবীজির একটা গুণবাচক নাম আছে কিনা? মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা আছে কিনা? কি অর্থ এর? মুস্তাফা মানে নির্বাচিত। কি জন্য নির্বাচিত? লিহামলিল কোরআন, কোরআন বহনের জন্য নির্বাচিত, আল্লাহর সর্বশ্রেষ্ঠ রাসূল হওয়ার জন্য নির্বাচিত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই কোরআন বহন করতে পারেনি আসমানগুলো, যেই কোরআন বহন করতে পারেনি জমিনগুলো, যেই কোরআন বহন করতে পারেনি পাহাড়েরা, সেই কোরআন আজকে আমার হাতে, সেই কোরআন আজকে আমার বুকে, সেই কোরআন একাত্রে 100 কপি আমি মাথায় নিতে পারি। যে এক কপি কোরআন নিতে পারে নাই আসমানে, সেই 100 কপি কোরআন আমি মাথায় নিতে পারি। এত ওজন এটা কিভাবে নিচ্ছি আমরা? এর মূল কারণ বুঝার জন্য একটা ডিজিটাল উদাহরণ বলি। একটা উঁচু মানের ক্যামেরায় 4K রেজুলেশনে ভিডিও রেকর্ড হয়। 4K রেজুলেশনের ভিডিও রেকর্ড সাধারণ স্যামসাং অথবা অপ্পো সেটের মধ্যে এটা সাপোর্ট করে না। এই নিম্নমানের মোবাইলের ডিসপ্লেতে সাপোর্ট করতে হলে, করাতে হলে আলাদা ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে এটাকে কনভার্ট করতে হয়। এরপরে সেটা 4K থেকে MP4-এ চলে আসে, এরপরে সেটা সামনে পেশ করা সম্ভব হয়। তার মানে হাই পাওয়ারকে দুর্বল করে, ছোট করে, বহনযোগ্য করে আপনার ডিসপ্লেতে শো করার মতো অবস্থান তৈরি করা হয়। আল্লাহর কসম, এই কোরআনে কারীম এত ওজন, এত ভারী, এটার আসল স্বকীয়তা এত কঠিন। সুবহানাল্লাহ। আমি কি? আরে আমি তো এই টেবিলটাই বহন করতে পারি না। যেই কোরআন বহন করতে পারিনি আসমান, সেই কোরআন আজকে আমি মাথায় নিলাম। যেই কোরআন বহন করতে পারিনি জমিন পাহাড়, সেই কোরআন আমি মাথায় নিচ্ছি কেন? এই পাওয়ারফুল বিশাল ভারী কোরআনের ওজন হালকা করে আমার সামনে পেশ করার জন্য কনভার্টার হিসেবে মহান রব্বুল আলামিন ইসতাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচন করেছেন, আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে তার উপরে নাজিল করেছেন, তার মাধ্যমে এটাকে সহজ করে আমার আপনার বহনের উপযোগী করে দিয়েছেন। তা না হলে আমরা পারতাম না তো। আল্লাহ তাআলা তাকে নির্বাচন করেছেন কেন? কোরআন উম্মতের মানুষের বহনযোগ্য করে সহজ করে দেওয়ার জন্য। এটার উদাহরণ আমি বুখারী শরীফের 3 নম্বর পৃষ্ঠে যে হাদিসটা পড়েছি ওর সাথে মিলাইতে পারি। গারে হেরা, হেরা পাহাড়, জাবালে নূর, নূর পাহাড়, সেখানে আমাদের নবীজি একটা লম্বা সময় পর্যন্ত আল্লাহর দরবারে ধ্যান করেছেন, আল্লাহকে ডেকেছেন, ইবাদত করেছেন। কি ইবাদত করেছেন, কিভাবে করেছেন, কি সিস্টেমে করেছেন, সেগুলো যার করেছেন, যিনি করেছেন, তারা দুজনে যেভাবে বুঝেন, যেভাবে বুঝবেন, আমরা তো বুঝবো না। বরঞ্চ সেই গারে হেরায় নাজিলকৃত কোরআনের যে পরিমাণ আয়াত রয়েছে তার মধ্যে কতগুলো আয়াতও আমাদের সামনে আছে, কিন্তু এর মর্ম, অর্থ, দাবি, উদ্দেশ্য কিছুই তো আমরা পারি না। আলিফ লাম মিম বলেছেন যিনি, পেয়েছেন যিনি, এই দুইজন ছাড়া পৃথিবীর আর কেউ জানে না, বুঝে না, বুঝার যোগ্যতা রাখে না। কফ, নুন, সদ, আরে একটা হরফ দিয়ে একটা আয়াত কিভাবে হয়? এর মধ্যে যদি অর্থবহ বিশাল লম্বা দাবি না থাকে তো এক শব্দ, এক হরফ কিভাবে এক আয়াত হয়? অবশ্যই এর মধ্যে বহু কিছু লুকানো আছে, সেই লুকানোগুলো আমরা পারি না। তাহলে গারে হেরায় তিনি 40 বছর বয়স পর্যন্ত আল্লাহর দরবারে সে লুকিয়ে কি করেছেন আমরা কি জানি? মহান রব্বুল আলামিন তাকে কোরআন নাজিলের উপযুক্ত করে তৈরি করেছেন। এরপরে একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ ইকরা। আপনারা খুব খেয়াল করবেন, ইকরা এর বাংলা অর্থ হলো পড়ুন, এর বাংলা অর্থ হলো পড়ুন। নবীজি বলেন, আনা লাইসা বিকারিইন, তার মানে হলো দুনিয়ার সিস্টেমে পড়া যাকে বলে, আমি সেই সিস্টেমের গণ্ডিতে যাই নাই তো কেমনে কেমনে হয় জানি না। বুঝেন নাই? দুনিয়ার যে গণ্ডি, যে সিস্টেমে পড়ে, সেই পড়ার গণ্ডি আমি জীবনে অতিক্রম করি নাই, তো আমি কিভাবে বুঝবো কিভাবে কি করে? না লাইসা বিকারিইন। জিবরাইল আলাইহিস সালাম আবার বললেন ইকরা, নবীজি আবার একই জবাব দিলেন। জিবরাইল আবার বললেন ইকরা, নবীজি আবার জবাব দিলেন। এরপরে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিজের বুকের সাথে এভাবে জড়িয়ে নিলেন, নিয়ে এভাবে একটা চাপ দিলেন, এরপরে ছেড়ে দিলেন। এরপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত 5টা আয়াত জিবরাইল আলাইহিস সালাম বললেন, তো আমাদের নবীজি পড়লেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ঘটনাটাকে আমি খুব সহজে বলি। আমরা মোবাইলের মাধ্যমে একজন আরেকজনের কাছে ফাইল ট্রান্সফার করি না, করি কিনা? তা আপনার শুরু লগ্নে, এখন তো আধুনিক মোবাইল আসছে, আধুনিক সফটওয়্যার আসছে, শেয়ারের বিভিন্ন সিস্টেম আসছে, শেয়ার ইট আসছে, এনি শেয়ার আসছে, আরো এনিডিক্স আছে, কত রঙের কত কিছুর মাধ্যমে একজন আরেকজনকে ফাইল ট্রান্সফার করি। শুরু শুরুতে ছিল ব্লুটুথ, এখনো ব্লুটুথ আছে। ব্লুটুথ এটা ইন্টারন্যাশনাল, এটা সবার আগে।
আমি এটার উদাহরণস্বরূপ বলেছি, জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইকরা, আপনার ব্লুটুথটা অন করেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে কি, ইয়া রাসূলুল্লাহ ইকরা, ব্লুটুথটা অন করেন, কিছু ফাইল আনছি দিমু, কিছু আয়াত আনছি দিমু আপনাকে, আপনি ব্লুটুথ অন করেন। নবীজি বলেন, আনা লাইসা বিকারিন, আমার কাছে ব্লুটুথ নাই, আমি এমন সেট যার ভিতরে ব্লুটুথ এখনো ইনস্টল হয় নাই, নাই সিস্টেমে নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার বলেন, ইকরা, ব্লুটুথটা অন করেন। নবীজি বলেন নাই। জিবরাইল আলাইহিস সালাম আবার বললেন, ইকরা, ব্লুটুথ অন করেন। নবীজি বলেন নাই। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি তো আল্লাহর পক্ষ থেকে এক ইন্টারন্যাশনাল শক্তিশালী মহাশক্তিশালী এক সফটওয়্যার নিয়ে আসছি, যেই সফটওয়্যার না থাকার কারণে আসমান কোরআন বহন করার শক্তি পায় নাই, যেই সফটওয়্যার না থাকার কারণে জমিন কোরআন বহন করার শক্তি অর্জন করে নাই, যেই সফটওয়্যার না থাকার কারণে পাহাড়েরা এই কোরআন বহন করার ক্ষমতা অর্জন করে নাই। আসেন, আমি আপনার ভেতরে সেই সফটওয়্যার ইনস্টল দিয়ে দেই। জিবরাইল তাকে বুকে নিলেন, এমন ভাবে এক চাপ দিলেন, অটোমেটিক আল্লাহর দেওয়া সেই কুদরতি সফটওয়্যার নবীজির মধ্যে ট্রান্সফার হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 114 সূরা 6666টা আয়াত বহন করার ক্ষমতা পেয়ে গেলেন। মহান রব্বুল আলামিন বাহক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবীজিকে ওই যে ইস্তেফা, নবীজিকে নির্বাচন করেছেন, সেই শক্তিশালী মহা সফটওয়্যার এমনভাবে ইনস্টল করে দিলেন, আমাদের নবীজি কোরআন বহন করলেন। শুধু বহন করেন নাই, এটা অটোমেটিক কনভার্ট হয়ে সহজ হয়ে নরম হয়ে সাহাবাই কেরামের কাছে গিয়েছে। সাহাবাই কেরাম থেকে 1500 বছর পরের বাংলাদেশের দনিয়া এলাকার রিক্সাওয়ালার ছেলের মাথা মুখ হয়ে কলিজার ভেতরে সেই কোরআন বহন শক্তি আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। ও ভাই, কি পাওয়ারফুল সে সফটওয়্যার আল্লাহ দিয়েছেন, তার মাধ্যমে কোরআন আমরা বহন করেছি।